فإذا نفخ في الصور نفخة واحدة।
সেদিন একটি মাত্র ফুৎকার দেওয়া হবে। ফুৎকার দেওয়ার সাথে সাথে
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة।
এই পৃথিবী এবং বড় বড় পাহাড় স্বস্থান থেকে উঠিয়ে নেওয়া হবে, চূর্ণ বিচূর্ণ হয়ে সব কিছু ফেটে একাকার হয়ে যাবে।
فيومئذ وقعت الواقعة। সেদিন এই মহা ঘটনাটি সংঘটিত হবে। وانشقت السماء فهي يومئذ واهية। সেদিন আসমান বিদীর্ণ হয়ে যাবে। সেদিন দিনটা কেমন হবে?
إذا السماء انفطرت
وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت।
আসমান ফেটে পড়বে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। সেদিন তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে ছিটকে ছিটকে পড়বে।
وإذا البحار فجرت, সাগরকে উত্তাল করা হবে।
সেদিনের দিনটা এতটাই ভয়ঙ্কর হবে, মানুষ সেদিন এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দিবে।
يوم يكون الناس كالفراش المبثوث।
সেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় নিক্ষিপ্ত হবে, কি কোথায় চলে যাবে তার কোনো দিশা থাকবে না।
وتكون الجبال كالعهن المنفوش।
সেদিন পাহাড়গুলো রং বেরঙের ধুনা তোলার মতো উঠতে থাকবে। বড় বড় পাহাড়, বড় বড় রাজপ্রাসাদ এক নিমেষে শেষ হয়ে যাবে।
إذا زلزلت الأرض زلزالها।
সেদিন পৃথিবীকে প্রবল কম্পনে প্রকম্পিত করা হবে, একটা ভাইব্রেট করা হবে, একটা ঝাঁকুনি দেওয়া হবে, যেই ঝাঁকুনির কারণে পুরো পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে, কোনো কিচ্ছু সেদিন থাকবে না।